এত পীরের মাঝে কামেল পীর চিনব কি করে? দু চারটে কথা আমি বলবো, কামেল পীরের সিমটম দু একটা বলবো আমি, এগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে যে পীর যেমন বিয়ে করার সময় আপনি ছেলের বিয়ে দিবেন, দশ জায়গা দেখছেন যে মেয়েটি কেমন দেখতে, তাদের বংশ কেমন, তাদের চলাফেরা কেমন, তারা ভালো পরিবারের কিনা, আপনি চেষ্টা করেন। ঠিক পীর ধরার সময় আপনাকে সেই ভাবনাটা নিতে হবে। প্রথম কথা। দ্বিতীয় কথা বলছে জাহেরি এবং বাতেনি দুই প্রকারের জ্ঞান থাকতে হবে। কামেল পীরের সিমটম জাহেরি বাতেনি দুই প্রকারের জ্ঞান থাকতে হবে। সৎ চরিত্রের অধিকারী হতে হবে, সৎ চরিত্রের অধিকারী হতে হবে। দুনিয়ার প্রতি বিরাগ এবং পরকালের প্রতি অনুরাগী হতে হবে। দেখবেন দুনিয়ার দিকে তার টান কম, দিনের দিকে তার টান বেশি। দিনের দিকে যাচ্ছে, এদিকে লস হয়ে যাচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই। দুনিয়ার দিকে টান কম, দিনের দিকে টান বেশি। দেখবেন কামেল পীরের লক্ষণ আছে। আর দুনিয়ার প্রতি লোভ লালসা থাকবে না এবং নারী অর্থের প্রতি লোভ লালসা থাকবে না, কামেল পীরের লক্ষণ। অন্যের চরিত্র সংশোধন করতে সক্ষম হবে। সে যদি মনে করে এই মুরিদকে আমি ভালো করে দেবো, সে করে দেবে, তার পাওয়ার আছে। এবং কামেলিয়াত তথা আধ্যাত্মিক ক্ষমতা পাওয়ার থাকতে হবে। আর সেই কামেলিয়াত আধ্যাত্মিক পাওয়ার থাকতে হলে আপনাকে গোড়ায় যেতে হবে, সে কোন পীরের মুরিদ আছে, কোন পীর তাকে খেলাফত দিয়েছে, তার শিষ্যরা কেমন, এবং যে মুরিদ করছে তার শিষ্যদের কাছ থেকে কিছু সিমটম, কিছু খুশবু পেয়ে যাবে কামেল পীরের।